কি যে মজার এই নাস্তাটা, এটা আপনারা যে কেউ বানাতে পারবেন। এই ঝাল নাস্তাটা আপনারা ফ্রোজেনও করতে পারবেন, মাস জুড়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে কিভাবে বানিয়েছি সেই রেসিপিটাই দেখে নিব। প্রথমে এখানে দুই কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিলাম, দুই চা চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন মিক্স করে নিব। তারপরে এখানে দিয়ে দিব চার টেবিল চামচ তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব ঠিক এভাবে। তারপরে নর্মাল পানি দিয়ে আমি একটা টাইট ফিট do করে নিব, তবে এটা কিন্তু বেশি নরম করে কিন্তু ডোটা করা যাবে না। তারপরে এখন ডোটা করে আমি এখন এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। এদিকে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে চাট মশলা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। তারপরে এখন ভালো করে মিক্স করে নিব। অবশ্যই ভালো করে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মিক্স করে নিব। এখন যদি আপনার কাছে মনে হয় যে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে একটু শুকনো শুকনো, সেক্ষেত্রে অল্প পরিমাণ একটু পানি দিবেন, এতে করে একদম নরম হয়ে যাবে। এখন আমি এখানে কিন্তু চার ভাগ করে নিব, ঠিক এটা, কারণ আমি চারটা লিচির মধ্যে চার ভাগে দিব। তারপরে এখন রেস্টে রাখা এটা একদম সফট হয়ে গেছে। এখন এটা ভালো করে মথে নিব আর এটা দিয়ে আমি চার ভাগ করে নিব চারটা লিচি। এখন এটা রুটি বেলে নিব একদম বড় সাইজের। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখন এই যে দেখেন পাতলা করে একটা রুটি বড় করে বেলে নিয়েছি, মাঝখানে একটা বাটি দিয়ে দিলাম। এখন সেই আলুর পুরটা আমি এখানে দিয়ে ছড়িয়ে দিব। একদম পাতলা করে ছড়িয়ে দিবেন যেন চারো সাইডে একদম সব কিছু লেগে যায়, ঠিক এভাবে। এখন বাটিটা তুলে ফেলবো। তারপরে এখন পিজা কাটার দিয়ে একদম আমি যেভাবে কাটতেছি ঠিক এইভাবে কেটে নেবেন। আমি টোটাল এটা ষোলো ভাগ করে নেব, তাহলে একদম পারফেক্ট একটা সাইজ হবে, ঠিক এরকম। এই যে দেখেন, এই সাইজটাই কিন্তু দেখতেও সুন্দর, মানে খেতেও ভালো লাগে। এই যে দেখেন এখন এভাবে করে বটে আপনারা দেখেন কত সুন্দর নাস্তাটা হয়ে গেল। দেখেন এভাবে করে কিন্তু আপনারা ফ্রোজেনও করতে পারেন। একটা একটা করে আপনারা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত এটা ফ্রোজেন করতে পারবেন। আর চাইলে একটু হালকা ভেজেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এভাবে করে সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এটা তেলের মধ্যে ভাজতে চলে যাব। তারপরে এখন তেলের মধ্যে দিয়ে দিব। অবশ্যই তেলটা কিন্তু একটু ঠান্ডা থাকতে হবে, গরম তেলে দিলে কিন্তু এটা একদম ফুটে ফুটে উঠবে। আর এরকম হালকা যদি ঠান্ডা তেলে দেন তাহলে কিন্তু একদম স্মুথ, খুব সমান হবে উপরটা, দেখতেও ভালো লাগবে। এখন কিন্তু এভাবে করে নেড়ে চেড়ে কিন্তু আপনারা এটা ভেজে নিতে পারেন, এতে করে কিন্তু একটু খুলে যাবে না। এই যে আমি এখন ভেজে নিয়েছি, এরকম সুন্দর একটা কালার আসলেই কিন্তু নামিয়ে ফেলবেন। এবার কিন্তু আপনারা বাচ্চাদেরকে সসের সাথে এটা সার্ভ করতে পারেন। দেখলেন তো কত সহজভাবে এটা হয়ে গেছে। এভাবে করে কিন্তু আপনারাও বাসায় একদম তৈরি করতে পারেন। খুব ঝটপট একটা বিকালের নাস্তা হয়ে গেল, তাই না?